এবার নারী উন্নয়নেও ভারত, পাকিস্তান বা অন্যান্য দক্ষিণ এশিয়ার দেশের চেয়েও এগিয়ে গেছে বাংলাদেশ, পাল্লা দিচ্ছে বিশ্বের সাথে। নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন, শিক্ষায় অগ্রগতি, আয় বৈষম্য কমানো ও ব্যবসা করার সুযোগ সব দিক থেকেই বিশ্বের সঙ্গে পাল্লা দিয়ে এগোচ্ছে বাংলাদেশ। এমনকি কোনো কোনো সূচকে অন্যদের ছাড়িয়েও যাচ্ছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলওর গ্লোবাল ওয়েজ রিপোর্ট দু হাজার আঠারো প্রতিবেদনে বলা হয়, বিশ্বের একমাত্র দেশ বাংলাদেশ যেখানে লিঙ্গভিত্তিক আয় বৈষম্য বিশ্বের সবচেয়ে কম। দু হাজার সতেরো সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে মাসিক লিঙ্গভিত্তিক মজুরি বৈষম্য কমে হয়েছে দুই দশমিক দুই শতাংশ, যেখানে বিশ্বে গড় বৈষম্য একুশ দশমিক দুই শতাংশ। এই বিষয়ে বিআইডিএস এর senior research fellow doctor Naznin Ahmed বলেন, আমাদের আনুষ্ঠানিক খাতে নারী পুরুষ আয় বৈষম্য খুব একটা নেই, এটা অবশ্য ভালো একটি দিক। তবে বড় ধরনের আয় বৈষম্য আছে অনানুষ্ঠানিক খাতে। নারীদের নব্বই শতাংশই অনানুষ্ঠানিক খাতে কাজ করে। এইসব খাতে কিভাবে আয় বৈষম্য কমিয়ে আনা যায় সেই উদ্যোগ নিতে হবে। তিনি বলেন, এক্ষেত্রে সরকার সব ধরনের কাজের জন্যই একটি ন্যূনতম মজুরি ঘোষণা করে দিতে পারে। এরপর এগুলো নজরদারিতে আনার পাশাপাশি সচেতনতা বাড়াতে হবে। যেমন নারী নির্যাতন বন্ধে ভূমিকা রেখেছে ফোন নম্বর, তেমনি নারী পুরুষ আয় বৈষম্য কমাতেও একটি প্ল্যাটফর্ম থাকা দরকার যেখানে তারা বিষয়টি জানাতে পারে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস এর সর্বশেষ জরিপ অনুযায়ী দেশের পাঁচ কোটি একচল্লিশ লাখ কর্মজীবীর মধ্যে এক কোটি বাষট্টি লাখই নারী। ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তাদের মধ্যে নারীর সংখ্যা ষোলো হাজার ছয়শো সাতানব্বই জন। বিদেশে বিভিন্ন পেশায় কর্মরত ছিয়াত্তর লাখ প্রবাসীর মধ্যে বিরাশি হাজার পাঁচশো আটাশি জন নারী। আর বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত তৈরি পোশাক শিল্পের আশি শতাংশই নারী। দেশের নব্বই শতাংশ ক্ষুদ্র ঋণ ব্যবহারকারীও নারী। সম্প্রতি বিশ্বব্যাংক প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, চাকরি, ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে নারীকে এগিয়ে নিতে গত এক দশকে যেসব দেশ আইনগত সংস্কার করেছে তার মধ্যে অন্যতম বাংলাদেশ। নারী, ব্যবসা এবং আইন দু হাজার উনিশ এক দশকের সংস্কার শীর্ষক ওই প্রতিবেদনে একশো সাতাশি দেশের এই তালিকায় বাংলাদেশ নিচের সারিতে থাকলেও কিছু কিছু ক্ষেত্রে ভালো অগ্রগতি হয়েছে বলে দাবি করা হয়। প্রতিবেদন অনুযায়ী নারীর ঘর থেকে বের হওয়ার অধিকারের ক্ষেত্রে বাংলাদেশ একশো পয়েন্টের মধ্যে একশোই পেয়েছে। চাকরি করার ক্ষেত্রে পঞ্চাশ পয়েন্ট এবং ব্যবসা করার সুযোগ দিক থেকে পঁচাত্তর পয়েন্ট পেয়েছে। বলা হয়, নারীর ঘর থেকে বের হওয়ার স্বাধীনতা ও ব্যবসা করার সুযোগের ক্ষেত্রে বাংলাদেশ যথেষ্ট উন্নতি করেছে। যৌন হয়রানি রোধে আইন করার মাধ্যমে নারীর চাকরি করা তুলনামূলক নিরাপদ হয়েছে। পারিবারিক নির্যাতন বন্ধেও আইন করা হয়েছে। বিশ্বব্যাংকের অন্তর্বর্তী প্রেসিডেন্ট ক্রিস্টালিনা জর্জিয়েভা বলেন, যদি নারীরা তাদের পূর্ণ সম্ভাবনা তুলে ধরার ক্ষেত্রে সমান অধিকার পেত, তবে বিশ্ব শুধু ন্যায্যই হতো না, আরও বেশি সমৃদ্ধ হতো। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈশ্বিক লিঙ্গ বৈষম্য দু হাজার আঠারোর প্রতিবেদনে বলা হয়, নারী পুরুষ সমতার দিক দিয়ে দক্ষিণ এশিয়ায় সবার শীর্ষে রয়েছে বাংলাদেশ। চারটি ক্ষেত্রে আবার বাংলাদেশ বিশ্বের সব দেশের ওপরে স্থান পেয়েছে। এই চারটি ক্ষেত্রে তিনটি হলো ছেলে ও মেয়ে শিশুদের বিদ্যালয়ে ভর্তি, মাধ্যমিক ছেলে ও মেয়েদের সমতা এবং সরকার প্রধান হিসেবে কত সময় ধরে একজন নারী রয়েছেন।
চতুর্থ ক্ষেত্রটি হচ্ছে জন্মের সময় ছেলে ও মেয়ে শিশুর সংখ্যাগত সমতা। বলা হয় বাংলাদেশ তার সার্বিক লিঙ্গ বৈষম্য বাহাত্তর শতাংশ কমিয়ে আনতে পেরেছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী বলেন, নারী শিক্ষায় গণতান্ত্রিক দেশগুলোর গুরুত্ব দেয় এই প্রভাব সব ক্ষেত্রেই বাড়ছে। অর্থনীতি, শ্রমবাজার, রাজনীতি সবকিছুর মূলে রয়েছে নারীর শিক্ষা। অবশ্য সরকারের নীতিমালা বাস্তবায়নে বেসরকারি সংস্থাগুলো বড় ভূমিকা রেখেছে।